করোনা ভাইরাস আক্রান্ত প্যারিস অলিম্পিক্সের চল্লিশ অ্যাথলেট, দ্রুতই বাড়তে পারে এই সংখ্যা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, প্যারিস থেকে বিশ্বজুড়ে আবারও বাড়তে পারে করোনা প্রাদুর্ভাব। এদিকে অলিম্পিক্স ভিলেজের খাবারের মান নিয়ে প্রশ্ন তুলেছেন অ্যাথলেটরা। তুলেছেন ভাপা কৃমি পাওয়া খাবারে কৃমি পাওয়ার মতো গুরুতর অভিযোগ।
শুরুর পর থেকেই নানা কারণে সমালোচিত হচ্ছে প্যারিস অলিম্পিক্স দু হাজার চব্বিশ আসর। কখনো প্রশ্ন উঠেছে আয়োজকদের পেশাদারিত্ব নিয়ে, আবার কখনো বড় হয়ে উঠে এসেছে অ্যাথলেটদের নিরাপত্তা ইস্যু। শিরোনাম হয়েছে অলিম্পিক্স ভিলেজে চুরি, গাড়ি ভাঙচুরের মতো ঘটনা, এমনকি সেইন নদীর দূষণে পেছাতে হয়েছে ইভেন্ট। এবারে প্যারিসে হানা দিয়েছে করোনা ভাইরাস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, প্যারিস অলিম্পিক্সে চল্লিশ জনের বেশি অ্যাথলেট কোভিড ভাইরাসে আক্রান্ত হয়েছেন। সংস্থাটির শঙ্কা, প্যারিস থেকে বিশ্বজুড়ে আবারও নতুন করে প্রাদুর্ভাব ঘটতে পারে করোনা ভাইরাসের। এর প্রতিরোধ ব্যবস্থায় দেশগুলোর আরও কঠোর হওয়ার পরামর্শ দিয়েছে WHO. একশো মিটার ব্রেস্ট স্ট্রোক সাঁতারে রূপা জয়ের পরের দিন কোভিড পরীক্ষায় পজিটিভ হন ব্রিটেনের সাঁতারু অ্যাডাম পিটি। তার দল জানিয়েছে, পিটি শারীরিকভাবে ভালো বোধ করছিলেন না। অসুস্থতার কারণে মেয়েদের পনেরোশো মিটার ফ্রি স্টাইল সাঁতার থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন অস্ট্রেলিয়ান সাঁতারু ল্যানি পলিস্টার। ডাব্লিউএইচওর তথ্য বলছে, চুরাশিটি দেশে গত কয়েক সপ্তাহে কয়েক গুণ বেড়েছে করোনায় আক্রান্তের হার। রূপ পাল্টে কোভিড আবারও প্রাণঘাতী হচ্ছে উল্লেখ করে সংস্থাটি জানিয়েছে, এসআরএস কোভ টু ভাইরাসের বিস্তৃতি দুই থেকে বিশ গুণ বেড়েছে। আরও ভয়ঙ্কর ভাইরাস আমাদের চিকিৎসা ব্যবস্থায় ঢুকে পড়তে পারে বলেও সতর্কবার্তা দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এদিকে অলিম্পিক ভিলেজে পরিবেশন করা খাবারে কৃমি পাওয়ার অভিযোগ করেছেন অলিম্পিকের ছয়বারের স্বর্ণজয়ী এক অ্যাথলেট। গ্রেট ব্রিটেনের তারকা সাঁতারু অ্যাডাম পিটি এ নিয়ে আয়োজকদের কড়া সমালোচনাও করেছেন। জানিয়েছেন, অলিম্পিক ভিলেজে খাবারের পরিমাণ ও মান অ্যাথলেটদের পারফরম্যান্সে বিরূপ প্রভাব ফেলছে। Tauhidul Islam, D B C news desk.